সিনেমার শেষে বেশি ভালো ভাবে কথা হবে। কেমন লাগলো ছবিটা? ফাটাফাটি। Thank you so much. I want to do more shows in Dubai. যিশুদাকেও চাই।
যিশু, যিশু,
এই তো, এই তো, এই তো। আমি বারবার বলতাম রিলিজ হওয়ার আগে, এই ছবিতে যিশু ছাড়া সম্ভব ছিল না এই ছবিটা। And I told him while like narrating him the script, অনেক বাহানা মারে লোকটা। আমি বললাম, ভাই তুমি শুনে নাও, এমনি শোনাচ্ছি, কিন্তু তোমাকে ছাড়া ছবিটা হবে না।
না, আমি what he said is correct. হঠাৎ একদিন আমাকে ফোন করে, যিশু তুমি কোথায় আছো? আমি বললাম, কলকাতায় আছি। তুমি তোমার সাথে দেখা করা যাবে? এবং I went to his place এবং আমার একটা গল্প শোনায় এবং বলে যে যিশুদা এটা করতে চাই। আমরা বাঙালিরা এখানে সবাই জানি যে আস্তে আস্তে আমাদের ইন্ডাস্ট্রিটা ছোট হয়ে গেছে। আমরা যে ধরনের আগে ছবি হতো তো অতটা ছবি, স্পেশালি কমার্শিয়াল ফিল্ম। আমি বললাম, দেব, তুই যেভাবে গল্পটা ন্যারেট করলি, যে ক্যানভাসে ন্যারেট করলি, সেটা যদি হয় I am there. তখন ও বললো যে তুমি সত্যি কথা দিচ্ছ? বললাম, তুই যদি যেটা গল্পটা বলে আমি যে ছবিটা দেখতে পেয়েছি সামনে, সেটা কি ওইভাবেই হবে? He said হ্যাঁ, and I said I am there. এবং ছবিটা, হ্যাঁ, এটা ওকে মানে সবার সামনে আমি ওকে ধন্যবাদ দেবো। আমার ডেটসের একটু প্রবলেম ছিল, I was working elsewhere, এবং ও ওয়েট করেছে আমার জন্য, এবং রেস্ট is history. আপনাদের শুধু এটা বলতে চাই যে আজকে এখানে এসে সত্যি আমাদের তো খুব ভালো লাগছে, এটা মানে এটা বলে বোঝানো যাবে না। শুধু একটা কথাই বলবো, নাম্বারসে বলি একটু, আমরা 5-6 CR হলে খুব প্রণাম করো না বাবা, আমি আমার মেয়েদেরও প্রণাম নিই না, I don't believe it. So না, ও তখন জন্মায়নি আমি যখন মন্ত্র করেছি। তো আমরা বাংলা সিনেমা এখন যেখানে, এটা আপনাদের জানা উচিত, 5 CR বা 6 CR যদি কালেকশন হয় তখন we are really really happy. And I'm really happy today to share the numbers which Khadaan has already made around, I think, 40-45 days has run. No, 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 45 CR এর কথা বলিনি আমি, 40 দিন বলছি, 40-45 দিন হয়েছে। The numbers which we have collected is nearing 20 CR.
So it was only because of you. এবার একটাই রিকোয়েস্ট করব, দেশের বাইরে এসেছি, বাঙালিদের কাছে আছি, বাংলার কাছে আছি, এইটাকে যদি আমাদের সত্যি অন্য language, not only in India, আমি বাইরের ল্যাঙ্গুয়েজের ছবির কথা বলছি, যদি, এবং I think if I am not wrong, Bengali is the largest speaking language in the world. Correct? পড়াশোনা একটু করেছি, আমি ক্লাস 8 পাস, বাট এটা জানি। So coming back to, I like that. So সেইখানে দাঁড়িয়ে আমাদের ইন্ডাস্ট্রিটা যেখানে দাঁড়িয়ে আছে, এবং I believe আমাদের প্রত্যেক বছর ন্যাশনাল অ্যাওয়ার্ড আসে বাংলায়, আমরা প্রত্যেক বছর প্রচুর ফিল্ম ফেস্টিভ্যালস আমরা ঘুরি, কিন্তু কিছুতেই আমরা বড় হতে পারছি না। সো আজকে আপনাদের কাছে এটা আমার ভাইয়ের রিকোয়েস্ট, এবং সুজিত আছে আমাদের ডিরেক্টর, যে এইটা একমাত্র সম্ভব আপনাদের জন্য। এই যে আজকে আমরা যে আনন্দটা করলাম সবাই মিলে, আপনারা আমি শিওর আপনাদের ছবিটা ভালো লেগেছে তো? Thank you, thank you so much. তো এইটা যদি আমরা চেষ্টা করে যাব, শুধু আমি না, আমি ইন্ডাস্ট্রির হয়ে আমি কথা বলছি না, আমাদের সব হিরোরা আছে, যারা যারা সব ডিরেক্টরসরা আছে, সবার রিপ্রেজেন্টেটিভ হয়ে আমি বলছি, this can only go forward if you are there. So এইটা প্লিজ আপনাদের রিকোয়েস্ট করব যে যত আপনারা পারবেন এই কথাটা আপনাদের ফ্যামিলি ব্যাক ইন ইন্ডিয়া যারা রয়েছে, বন্ধু বান্ধব ব্যাক ইন ইন্ডিয়া যারা রয়েছে, যারা বাঙালি, তাদেরকে রিকোয়েস্ট করবেন যে বাংলা ছবি দেখতে পাশে দাঁড়াতে হবে না। আমরা সবাই না বাংলা ছবির পাশে দাঁড়ান, দাঁড়ালে তো বিজনেস হবে না। আপনারা বসে থাকুন, আপনারা শুয়ে থাকুন, নো প্রবলেম, বাট বাংলা ছবি দেখুন, কারণ বাংলাতেও ভালো কাজ হয়, আরো ভালো হবে, আরো বড় হবে যদি আমরা এই যে ছবি, এই ছবিটার কস্ট ইস, বলে দিই, ও বলতে চাইছি না, but I really got emotional today because 30 বছর হতে চললো ইন্ডাস্ট্রি, এটা দেখিনি তো, খুব ভালো লাগছে। Thank you, thank you.
আরে না না,
Just Bangla ছবি দেখুন please, please.
Thank you যিশুদা, thank you. যিশুদা যেটা বললো, we are approaching 20 CR, but my dream is not 20 CR. খাদানের মাধ্যমে we have traveled so many places. যদি দুবাইকে যদি কাউন্ট করি, this is our first international visit. We are planning to go to so many other countries too. We must have traveled by now 12,000-এর উপরে আমরা ট্রাভেল করেছি টু প্রমোট 12,000 কিলোমিটার টু খাদানকে শুধু প্রমোট করার জন্য নয়, বাংলা সিনেমাকে প্রমোট করার জন্য। If we are here today, is not because of 20 CR which you have achieved. No. My goal is 50 CR in next 2 years. I think this is the process. এইভাবেই হয়তো আমরা বড় হব, এইভাবেই হয়তো আপনারা প্রত্যেকবার স্টার থিয়েটার এখানে আসবে, দুবাইতে আপনারা নিয়মিতভাবে আসবেন। আমার না হলেও আমাদের, কারণ একা কেউ বড় হতে পারে না। আমাদের ছবি মানে বাংলা ছবি দেখতে আসবেন, অভ্যেসটা নেই। এই অভ্যেসটা তৈরি করার জন্যই আমরা সমস্ত জায়গায় যাচ্ছি। আমার বিশ্বাস কি আগামী 2-3 বছরের মধ্যে আমরা ওই টার্গেটটা অ্যাচিভ করে নেবো। আমাদেরকে শুধরাতে হবে, আমাদেরকে we have to come up with some good interesting content. মানে খাদান তারই একটা প্রচেষ্টা, কারণ আমিও ফ্যামিলি নিয়েই ব্যস্ত ছিলাম, মানে ফ্যামিলি আমার করছিলাম। And then one point I was thinking that I'm also getting suffocated. I'm also doing one type of cinema. It's a way of cheating to my audience, কারণ তারা দেবের ছবি দেখতে আসে। I felt that I can't cheat them so many, like back to back. I have to give them something different. যেখানে অন্যান্য ভাষার ইন্ডিয়ান ছবিগুলো এত সুন্দর সুন্দর লার্জার দ্যান লাইফ কন্টেন্ট দিচ্ছে। তাই I thought কি বাস বহুত হুয়া, let me do something different. That's why we did Khadaan. I'm so happy, I'm so proud कि I have the best team along with me. My director, my producer, Surendra Film, Nishpal Singh, he has given me all the support. মানে আমি যখন I went to meet him, he said, "Picture बना दे, जो पैसा लगेगा लगेगा, we'll make the film." And if he would not have supported me, Khadaan, তাহলে আজকে সিনেমাটাই হতো না। But I'm happy that we are traveling with the film. I'm not traveling, I'm traveling because of my film. So I'm happy that কি খাদান আমাদের থেকে বড় হয়ে গেছে and তার মাধ্যমে আপনাদের সঙ্গে দেখা। Keep the love flowing, keep the love growing. We'll make sure with our content we keep this, we will hold your love in our heart. Thank you so much. Thank you everyone.
আমাদের একটু ওই হলটাতেও যেতে হবে।
আর একবার কালকে প্রজাতন্ত্র দিবস ভারতবাসীদের জন্য once again in advance happy, happy Republic Day. Thank you so much.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।